ভোরবেলার পরিবেশটা এত সুন্দর থাকে যে মানুষের মানে বলতে গেলে দিনের মধ্যে সবথেকে সুন্দর সময় বোধহয় এই ভোরবেলাটাই মনে হয়। এই টাইমে ফুলগুলো সবে ফুটছে, নিজের বাগানের এই অগুন্তি ফুলগুলো দেখে মনের মধ্যে এমন এক প্রশান্তি কাজ করে যে সারা দিনের একটা রসদ, সারা দিনটাকে ভালোভাবে চালাবার একটা রসদ এখান থেকে পেয়ে যাই। দেখো আমার গাছে ছোট্ট ছোট্ট দুটো টমেটো হয়েছে, আর এখানে চারদিকে বেশ সুন্দর ফুল ফুটে রয়েছে।
Good morning everyone. আজ সকালটা এত সুন্দর লাগে, সকালবেলা অতটা গরম থাকে না, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর বাইরে ফুলগুলো দেখে সত্যিই মন ভরে যায়। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা হবে। রানীকে তুলবো, তুলে রেডি করাবো স্কুলের জন্য। আর অরূপও রেডি হয়ে
এখানে কাল রাত্রিরে জিরে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে চিয়া সিড দুটোই ভিজিয়ে দিয়েছিলাম। সারা রাত্রির ভিজেছে। এবার জিরেটা যেটা ওভারনাইট ভিজেছে সেটাকে আমি ছেঁকে নেব, আর এর সাথে একটু লেবু আর সামান্য একটুখানি মধু দিয়ে খাবো। এটা মর্নিং ড্রিঙ্ক হিসেবে নিচ্ছি, এটাকে আরেকটু গরম করে খেলেও হয়, বাট এটা এখন আমি গরম করতে ইচ্ছা করছে না, একটু লেবু চিপে দিলাম এর মধ্যে। আর এটা ফ্যাট কাটার ড্রিঙ্ক হিসাবেও কাজ করে।
তো মর্নিং ড্রিঙ্কটা আমি নিয়ে নিচ্ছি এখানে। মধুটা দিতাম, এর সঙ্গে একটু মধু দিলে ভালো লাগে, কিন্তু এমন বিচ্ছিরিভাবে পুরো মধুটায় পিঁপড়ে ঢুকে বসে আছে, মানে আমি জানতামই না, কালকে নিইনি। একদিনের মধ্যে পুরো মানে অল্পই ছিল, বাট পুরো মধুটার মধ্যে একদম পিঁপড়ে ধরে যা তা অবস্থা, ওটা নেওয়া যাবে না, তাই জন্য মধু ছাড়াই খেলাম আজকে।
রানীকে স্কুল দিয়ে চলে গেছিলাম কাছেই সেই নার্সারিটায়, যেখান থেকে প্রায় আমি গাছ নিয়ে আসি, তোমাদের এর আগেও দেখিয়েছি। তো এখানে দেখো কত রকমের ফুল, কত রকমের জবা, কত রকমের বেলি, মানে এগুলো দেখলে না এত ভাল লাগে, সত্যি কথা বলতে একরকম চোখের আরাম বলে মনে হয়। মানে আমার তো অন্তত মন খারাপ থাকলে এখানে যদি একবার ভিজিট করে আসি বা এখানটা একবার ঘুরে আসি, মনের ওই যে একটা বদ্ধ ব্যাপারটা, এটা অনেকখানি কেটে যায়।
রানীকে স্কুল থেকে দেওয়ার পথে চারটোগুলো জিনিস নিয়ে আবার বাড়ি ফিরছি। কিছু কিছু জিনিস লাগে না, যে দরকারি জিনিস যেগুলো ধর সবসময় তো মানে অরূপকে পাঠানো যায় না, তারপর তো সকালবেলা বেরিয়ে যায় আর সেই রাত্রিবেলা আসে। তো এখানে এই মুদিখানার দোকানটা খুব ভালো, গ্রসারি শপটা খুব ভালো। তো এখান থেকে জিনিসপত্র নিয়ে এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে টিফিন টিফিন করে তারপর বাকি কাজে নামবো। তাড়াহুড়োতে গাছগুলো দোকানে রেখেই চলে আসলাম, এবার আবার যাবো, গিয়ে নিয়ে আসতে হবে।
রানীকে তো দিয়ে চলে এসেছি, এবার বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে নেবো হচ্ছে ওটস। এখানে ব্রেকফাস্টে নিচ্ছি ওটস নিয়েছি, এই ওটসটাকে একটু ড্রাই রোস্ট করা ছিল, চিয়া সিড নিয়েছি, টক দই আর ড্রাই ফ্রুটস। হানিটা এর সঙ্গে দিই, কিন্তু সকালে তোমাদের বললাম হানিটা দেখো মধুটায় পুরো পিঁপড়ে ধরে গেছে, এই দেখো পুরো পিঁপড়ে ধরে গেছে, এটা নেওয়া যাবে না, অল্প একটুখানি আছে, ওই জন্য সুগার ফ্রি দিয়ে নিয়ে নিলাম। এবার এটাকে খানিকক্ষণ একটুখানি মিশিয়ে রাখবো যাতে পুরো জিনিসটা একটু নরম হয়ে যায়, তারপর এটাকে খেয়ে নেবো। চটজলদি এটা বেশ ভালো লাগে খেতে, আর মুখে মাঝখানে মাঝখানে বেশ ড্রাই ফ্রুটসগুলো পড়ে, দারুণ লাগে খেতে। যতক্ষণে আমার ওটসটা রেডি হচ্ছে ততক্ষণে এখানে একটা হেয়ার প্যাক বানিয়ে নিলাম। এই পাউডারটা একজনের কাছ থেকে নিয়েছি, আয়ুর্বেদিক পাউডার হোমমেড তৈরি করা, জানি না কতটা কাজ হবে, বাট রিভিউগুলো খুব ভালো। আমি তোমাদের সঙ্গে কেমন কি হচ্ছে না হচ্ছে দেখে নিয়ে আমি তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর সঙ্গে টক দই দিয়ে এটা মেখে মাথায় লাগিয়ে নেবো, এক ঘন্টা মতন রাখবো, রেখে স্নান করে নেবো। খানিকটা তো লাগানো হয়ে গেছে, আর গন্ধটা শুকে মনে হচ্ছে যে এর মধ্যে বেশ খানিকটা মেহেন্দিও আছে। তবে মনে হয় না যে চুলটা লাল হওয়ার কোনো ব্যাপার হবে, কারণ আমার চুলটা লাল আমি একদমই পছন্দ করবো না যদি লাল হয়ে যায় তো। যারা এই ধরনের প্রোডাক্টগুলো বা মানে তৈরি করে চট করে ইনগ্রেডিয়েন্টস শেয়ার করে না তারা। হুম, তো আমি এক্ষুনি নামটা বলছি না, কতটা কি কাজ হয় দেখি, তারপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কারণ আমি বললাম যদি ঠিকঠাক কাজ না হয়, যদিও এর যে হেয়ার অয়েল যেটা আছে প্লাস যে হেয়ার গ্রোথ টনিক যেটা আছে সেটাতে বেশ ভালো কাজ হয়েছে, কারণ হেয়ার ফলটা অনেকটা কমেছে। হুম, তো সুতরাং মনে তো হয় কাজ হবে। এখন যতক্ষণ না হাতে নাতে প্রমাণটা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বলাটা উচিত নয় না। তো মাস্ক লাগানো কমপ্লিট, এটা আধা ঘন্টা এক ঘন্টা লাগবে শুকোতে। চুলটা খোলাই থাক, যদি এরকম পাগলের মতন লাগছে দেখতে, বাট স্টিল ঠিক আছে।
রানীকে স্কুল থেকে নিয়ে এসে খেতে বসে গেছি, ওর খাওয়া হয়ে গেছে। তার এটা ছিল আজকের মেনু। খেতে খেতে একটুখানি টিভি চালাই, রানীর খাওয়া হয়ে গেছে আর আমি এখানে গোপাল ভাঁড় দেখতে দেখতে খাচ্ছি।
মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার মর্নিং, আর কালকে সন্ধেবেলা বেশ কিছু পার্সোনাল কাজের জন্য, কিছু কোলাবোরেশনের কাজের জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তাছাড়া কিছু পার্সোনাল কাজও ছিল। ব্লগটা আজকে আমি এখানেই এন্ড করছি। এর পরের থেকে তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আজকে যেহেতু ছুটির দিন, আজকে হচ্ছে ঈদ, সবাইকে জানাচ্ছি হচ্ছে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আর আজকে এর এখন ভিডিওটা আমি এন্ড করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো আর subscribe করতে কিন্তু ভুলো না। আসছে নতুন নতুন অনেক কিছু, তো দেখতে হলে subscribe কিন্তু করতেই হবে। চলো টাটা।